এবার অপু বিশ্বাসের সাথে সাকিব খান একটি রেস্টুরেন্টে গেল, সেখানে গিয়ে তারা আইসক্রিম খাচ্ছে। আর এই নিউজটি এখন খুবই ছড়াছড়ি হচ্ছে। গাইস, আপনাদেরকে আমি কিছু ঘটনা শোনাতে চাই, যদি মনোযোগ দিয়ে শোনেন তাহলে বুঝতে পারবেন। কিছুদিন হয়েছে দেখা গিয়েছে বুবলির সাথে সাকিব খান অমুক জায়গায় গিয়েছে, তমুক জায়গায় গিয়েছে। আবার কিছুদিন হলে দেখা যায় সাকিব খান অপু বিশ্বাসের সাথে অমুক জায়গায় গিয়েছে, তমুক জায়গায় গিয়েছে। কিছুদিন হলে দেখা যায় বুবলির সাথে এটা করতেছে, কিছুদিন হলে দেখা যায় অপু বিশ্বাসের সাথে ওইটা করতেছে। আমরা এক এক সময় এক একটা নিউজ আমরা পাই। দেখা গেছে বুবলির সাথে ঝগড়া লেগে যায় সাকিব খান, অপু বিশ্বাসের সাথে ভালো হয়ে থাকে। আবার দেখা যায় অপু বিশ্বাসের সাথে ভালো হয়ে থাকে, বুবলির সাথে তর্ক লেগে যায়, ঝামেলাতে জড়িয়ে যায়। তখন আমরা এরকম প্রত্যেকটা বিষয় নিয়ে আপনাদেরকে নিউজ দেওয়ার চেষ্টা করি, কখন কার সাথে কি হয়েছে। আবার এমনও দেখা যায় অপু বিশ্বাসকে নিয়ে ঘুরতে গেলে বুবলি রেগে মেগে ফায়ার হয়ে যায়, সাকিব খানকে উল্টাপাল্টা বলতে থাকে। আবার এমনও দেখা যায় বুবলিকে নিয়ে সাকিব খান ঘুরতে গেলে অপু বিশ্বাসের গায়ে আগুন লেগে যায়। কিন্তু গাইস, যারা সাকিব ভক্ত রয়েছেন আপনারা দেখেন সাকিব খান কিন্তু তলে তলে সব কিছুই ঠিক রেখেছে। বুবলির সাথেও সব ঠিকঠাক এবং অপু বিশ্বাসের সাথেও সব ঠিকঠাক রাখতেছে। একদিন ঝগড়া লাগলে দুদিন ভালো থাকে। গাইস, একবার বুবলির সাথে ঝগড়া, একবার অপু বিশ্বাসের সাথে ঝগড়া। আমরা এক এক সময় এক একটা নিউজ পাই যে বুবলির সাথে ঝামেলা হয়েছে, এক সময় দেখি অপু বিশ্বাসের সাথে ঝামেলা হয়েছে, আবার দেখি অপু বিশ্বাস অন্য জায়গায় বিয়ে করতে যাচ্ছে, আবার দেখি সাকিব খান অন্য জায়গায় নতুন মেয়ে খুঁজতেছে তৃতীয় বিয়ে করার জন্য। আমরা এক এক সময় এক একটা নিউজ পেয়ে থাকি। এখন কথা হচ্ছে আসল নিউজ কোনটা, আসল সত্যতা কোনটা, সেটাই ঠিকভাবে তারাও আমাদেরকে বোঝাচ্ছে না, আমরাও বুঝতেছি না। তো গাইস, যারা আমার ভিডিও দেখছেন আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি আসল সত্যতা জেনে থাকেন অবশ্যই একটি কমেন্ট করে যাবেন। যারা সাকিব ভক্ত রয়েছেন, অপু ভক্ত রয়েছেন, বুবলি ভক্ত রয়েছেন, অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন আসল সত্যতা কি। সাকিব খান কি অপু বিশ্বাসের সাথে ভালো হতে যাচ্ছে, না বুবলির সাথে ঠিক হতে যাচ্ছে, নাকি কোনটার সাথে কি হচ্ছে? আপনারা যদি কিছু জেনে থাকেন সেই বিষয়গুলো সম্পর্কে আমাদেরকে তুলে ধরবেন কমেন্ট বক্সে, আর আমরা সেই বিষয় সম্পর্কে আপনাদেরকে সুন্দরভাবে একটি নিউজ তৈরি করে দেব। আজকের ভিডিও এতটুকু পর্যন্ত। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।